আকাশ যখন মেঘ জমায়, মেঘ বালিকার কল্পনায়, সেই বালিকারাই বৃষ্টি হয়ে যায়।
Welcome to our channel Happy Twist. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি একটু ভালো আছি, কারণ আমি এখন আছি আমার বাপের বাড়িতে। আজকের ভিডিওটাও একটু দুপুর থেকে শুরু করলাম, কারণ সকাল থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম। যেহেতু আমার মা একা বাড়িতে কাজ করে সব কিছু, আর আজকে এতজন আমরা এসেছি, আমার মামা এসছে, সো একটু তো ব্যস্ততা থাকেই, সেজন্য মাকে একটু একটু হেল্প করছিলাম যতটা আমার পক্ষে সম্ভব, কারণ শরীরটা আমার খুব একটা ভালো নেই। কিন্তু কালকে কালকে যতটা গরমের জন্য অস্বস্তি হচ্ছিল, আজকে তার থেকে মোটামুটি একটু ঠিক আছি, কারণ অল টাইম পাখার মধ্যে বসেই সব যা যতটা যা বসে বসে করছি পাখার মধ্যে বসেই করছি, সেই জন্য খুব একটা কষ্ট হচ্ছে না। যাই হোক, রান্নাবান্না অলরেডি শুরু হয়ে গেছে। সকালবেলা চাউমিন, এগরোল এসব নিয়ে এসব দিয়েই টিফিন করা হয়েছিল। আর এখন লাঞ্চের প্রিপারেশান চলছে, এখনও শেষ হয়নি। সো দেখা যাক কি কি হয় না হয়, সবটাই দেখো, শেয়ার করবো অবশ্যই। আর বাকিটা আপাতত কেউ নেই, মা এসে দাঁড়িয়ে আছে, আমার একটু লজ্জা লজ্জা লাগতেছে,
কাকে হলো?
ভিডিও করছি, আর দেখা যায়।
তুই তো মাছটা তো ভাজবি, আমি তাহলে বাটাটা বাটতে পারবি।
আমি যাচ্ছি।
আলুটা নেড়ে নিবি, আমি তাহলে বাটাটা বাটতে পারবি।
তোমার ভাজা টাজা সব কমপ্লিট?
হ্যাঁ।
চলো যাচ্ছি। আজকে খাসি মাংস আনা হয়েছে, বাটা মাছ, এসব কিছুই হবে। আর তারপর আরো কিছু আছে, চলো সবটা দেখাচ্ছি তোমাদের।
ওই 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 সব নিচে নামিয়ে দিবি, তারপর তুই তোরা লাগ।
ভাজা হয়নি। হুম, না বোনাস
এটা কেন করি? তোর মামাকে নিলে, মামাকে নিলে
এটা তুমি আর আমি। এই যে
ওই
এটা আমার ছোট মামা, মা।
ফোন করেনি, সব ইউটিউবে চলে গেছে। ওই লিঙ্ক পাঠাইছি তোর মামাকে, লিঙ্ক পাঠাইছি, পাঠাই শুনি।
হ্যাঁ না, এই যে এখানে মাংসর ঝোল ফুটছে এখনো। আজকে রান্না আমি করছি ফার্স্ট টাইম, কেমন লাগছে সেটা রিভিউটা যারা খাবে তারা দেবে।
A few moments later.
দুপুরে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে গেছিলাম, আর সবাই বলেছে যে মাংসটা ঠিকঠাক হয়েছে, ফার্স্ট টাইম আমি রান্না করেছিলাম। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা এখানে করছি পোলাওয়ের প্রিপারেশান। বাসন্তী পোলাও হবে সেটার জন্য এখানে চালের মধ্যে দিয়ে দিয়েছি ঘি, আদা বাটা, হলুদ, যা যা কিছু দিতে হয় সব কিছু যেমন করতে হয় সেইভাবেই দেখে দেখে করছিলাম, ফোন দেখে, অবশ্যই ফোনের ভিডিও দেখে, কিন্তু পারফেক্টলি হয়নি। যাই হোক, এটাই ফার্স্ট টাইম আর লাস্ট টাইম, আর করবো না ভেবে নিয়েছি। মনটা খুব খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আর কোনো ভিডিও করিনি। যাই হোক, আজকে বাড়ি চলে যাচ্ছি। আর আমার মা আমার বরকে জামাই ষষ্ঠী উপলক্ষে গিফট দেওয়ার জন্য টাকা দিয়ে দিয়েছিল, কারণ জিনিস কিনলেই পছন্দ হবে কি হবে না, বা ঠিকঠাক সাইজে নিতে পারবে কি পারবে না, সেই জন্য মা টাকা দিয়ে দিয়েছিল, আমার বর নিজের থেকেই কিনে নেবে। আর আমরা সেই জন্যই বাড়ি যাওয়ার পথে ড্রেসটা কিনে তারপর বাড়ি যাব। চলো কি নিল না নিল সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি, এখন বাড়ি যাওয়া যাক। এতদিন থেকে তারপর বাড়ি যাচ্ছি, একটু খারাপ তো লাগছেই। মা বাবা অনেক করেই থাকতে বলেছিল, আর আমি থাকবো ভেবেছিলাম, যেহেতু শরীরটা খারাপ ছিল। তারপর কি মনে হলো যে না, যাই বাড়ি। আর তারপর বাড়ি আসার পর মনে হচ্ছিল যে কেন এলাম, থেকে গেলে বোধহয় ভালো হতো। এখানে থাকলে ওখানে যেতে ইচ্ছে করে, ওখানে থাকলে এখানে যেতে ইচ্ছে করে। যাই হোক, বাড়ি চলে এসেছি। আর আমাদের বাড়ির কাছে হচ্ছিল মনসা পুজো, সেই উপলক্ষে ওখানে দেখো গেটও করা আছে সামনে। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, তাই গেটের লাইটগুলো জ্বলছে। আর এই যে দেখো, এই ড্রেসটা সেদিন কেনা হয়েছিল। ড্রেসটা কেমন লাগছে জানিও, ভিডিওটা কেমন লাগছে জানিও। ভিডিওটা অনেকটা লেটে দেওয়া হচ্ছে, কারণটা তো আগেই বললাম। যাই হোক, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের Facebook page Happy Twist follow করে দিও। বাই।